এবছর তথা দুই হাজার চব্বিশ সালে আরাফার রোজা কবে রাখবো, কয় তারিখে রাখবো এবং কয়টি রাখবো, এ বিষয়টি সম্পর্কে আমরা খুবই সংক্ষিপ্তভাবে জেনে নিব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আরাফার রোজা বছরের অন্যতম শ্রেষ্ঠ একটি রোজা, কারণ এই রোজার ব্যাপারে হাদিসের মধ্যে যে ফজিলতের কথা বর্ণিত হয়েছে অন্য কোনো আমল, অন্য কোনো রোজার ব্যাপারে এমন ফজিলতের কথা বর্ণিত হয়নি। আমরা জানি রোজা রাখাটাই আল্লাহ তাআলার কাছে অনেক সওয়াবের বিষয়, আল্লাহ তাআলার প্রিয় একটি আমল। বিশেষ করে আরাফার রোজা এমন একটি রোজা, এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বাদা, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি আরাফার রোজা পালন করে, আল্লাহ রাসূল বলছেন যে আমি আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্বের এক বছরের এবং সামনের আগামী এক বছরের গুনাহ খাতা, মোট দুই বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, অত্যন্ত চমৎকার রোজা। অবশ্যই অবশ্যই আমরা আরাফার এই রোজাটি পালন করব, কোনোভাবে যাতে মিস না যায় সেদিকে আমরা লক্ষ্য রাখব। আমরা জানি যে জিলহজের প্রথম নয়টা দিনই রোজার জন্য আমাদেরকে নির্দেশ করা হয়েছে, আমরা সম্ভব হলে অবশ্যই নয়টা দিনই রোজা রাখার চেষ্টা করব, বিশেষ করে আরাফার রোজাটি রাখব। এখন কথা হচ্ছে যে আরাফার রোজাটি আমরা কবে রাখব। দেখুন, আমরা যেই মাসটাতে অবস্থান করছি সেটা হচ্ছে জুন মাস। এই জুন মাসে আমরা ঈদুল আজহা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। ঈদুল আজহার আগের যে দিনটা হবে সেটাই হচ্ছে আমাদের আরাফার দিন। তো আমরা যদি সেটা হিসাব করে থাকি তাহলে আগামী যেই শনিবার রয়েছে পনেরো তারিখ, জুন মাসের পনেরো তারিখ শনিবার দিবাগত রাত যেটা আসবে ওই রাতে আমরা সাহরি গ্রহণ করব। সাহরি খাবো শনিবার রাতে, সাহরি খাবো শনিবার রাতে, সাহরি খেয়ে আমরা রবিবার পুরা দিন রোজা রাখবো। এই রবিবার যে রোজা রাখবো এটাই হচ্ছে আমাদের আরাফার দিনের রোজা। তাহলে আমরা আবারও বলছি, এই যে যে মাসটি চলছে জুন মাস, এই জুন মাসের পনেরো তারিখ শনিবার দিন গিয়ে যে রাতটা আসবে সেই রাতে আমরা সাহারি গ্রহণ করব। রবিবার পূর্ণ দিন আমরা রোজা রাখবো এবং সন্ধ্যায় গিয়ে ইফতারি করব। তারপরে সোমবারের দিনই হচ্ছে ঈদুল আজহা, ওই দিন আমরা ঈদুল আজহা পালন করব। আমি আবারও বলছি, বর্তমান যে রানিং মাস রয়েছে জুন মাস, দুই হাজার চব্বিশ সালে জুন মাসের পনেরো তারিখ শনিবার, এই শনিবার দিনগত রাত গিয়ে দিন দিন গিয়ে যে রাতটি আসবে এই রাতে আমরা সাহারি গ্রহণ করব। রবিবারের দিন আমরা রোজা রাখব এবং সন্ধ্যাবেলা ইফতার করব, আর সোমবারের দিন আমরা ঈদ পালন করব। তাহলে পনেরো তারিখ রাতে আমরা সাহারি গ্রহণ করব। আর আরাফার রোজা আমরা কয়টি রাখবো? দেখুন, এই নয়টা দিন অর্থাৎ জিলহজের এক তারিখ থেকে শুরু করে নয়টা দিন, এইগুলাই কিন্তু ওলামা ইকরাম বলেছেন যে এই নয়টা দিনই রোজা রাখা মুস্তাহাব, বিশেষ করে আরাফার দিনে রোজা রাখা সুন্নাহ। অবশ্যই অবশ্যই আমরা আরাফার দিনে রোজাটা পালন করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের জীবনের পূর্বের এবং পরের এক বছরের দুই মোট দুই বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন।